হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো এই ভিডিওতে আমি হিউম্যান বডি সম্বন্ধে কয়েকটা ইংলিশ শব্দ ও তাদের বাংলা অর্থ কী হয় তা আলোচনা করব। আর তোমরা যারা ইংরেজিতে কথা বলতে চাও এই ওয়ার্ডগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। আচ্ছা, প্রথমটা হলো কি দেখো, মুখগহ্বর। মুখগহ্বর ইংলিশ হলো কি, ইংরেজি ওয়ার্ড হলো মাউথ। এরপরে দেখো চোখের পাতার চুল, চোখের পাতার চুলকে কি বলে দেখো, আইল্যাশ। চোখের পাতার চুলকে বলে আইল্যাশ। এরপর আছে দেখো ছাতি, ছাতিকে কি বলে চেস্ট। এরপর আছে দেখো ফিট, ফিটকে কি বলে ব্যাক। এরপর আছে দেখো গোড়ালি, গোড়ালিকে কি বলে হিল, গোড়ালিকে কি বলে হিল। এরপর আছে দেখো মেরুদণ্ড, মেরুদণ্ডকে কি বলে ব্যাকবোন বা স্পাইনও বলে অনেক সময়, ব্যাকবোন বা স্পাইন। এরপর আছে দেখো পায়ের পাতা, পায়ের পাতাকে কি বলে ফুট, ফুট তো পায়ের পাতা। এরপর আছে দেখো পায়ের আঙ্গুল, পায়ের আঙ্গুলকে কি বলে টয়। এরপর আছে দেখো পিত্ত, পিত্তকে ইংরেজিতে কি বলে বাইল, পিত্তকে ইংরেজিতে বলে বাইল। এরপর আছে দেখো চামড়া, চামড়াকে ইংরেজিতে বলে স্কিন। এরপর হলো দেখো মূত্র, মূত্রকে কি বলে ইউরিন। থুতু, থুতুকে কি বলে স্পিটল। এরপর আছে দেখো রক্ত, রক্তকে কি বলে ব্লাড। এরপর আছে দেখো মল, মলকে স্টুল। এরপর আছে দেখো ঘাম, ঘামকে কি বলে সোয়েট। এরপর আছে দেখো নাড়ি, নাড়িকে ইংরেজিতে বলে পালস। এরপর আছে মাথা, মাথাকে ইংরেজিতে বলে হেড। এরপর আছে দেখো পাজরা, পাজরাকে ইংরেজিতে বলে রিব। এরপর আছে দেখো চিবুক, চিবুককে ইংরেজিতে বলে চিন। এরপর আছে দেখো মস্তিষ্ক, মস্তিষ্ককে বলে ব্রেন। এরপর আছে দেখো অক্ষিপট, অক্ষিপটকে ইংরেজিতে বলেছে রেটিনা। এরপর আছে গলা, গলাকে বলে থ্রোট। ধন্যবাদ সবাইকে।